আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। মাত্র 200 টাকা, 350 টাকায় ওয়ানপিস টু পিস দেখাবো, ঠিক আছে? এগুলো ঈদ সালামি অফারে পাবেন। নিত্য নতুন ডিজাইন চাইলে ভিজিট করবেন সাফান ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা ইজি লোকেশন আছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় 299 নাম্বার দোকান। না চিনলে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক করা আছে, কটনের ভিতরে রং কষের গ্যারান্টি আছে, তাই না?
জি।
এগুলো 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। এ হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
350।
যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে পিঙ্ক কালার, এটা দেখেন শর্টস, এটা হবে ভাঙ্গি কালার বা সুইট কালার, এটা ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম 350।
জি।
আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্ট, এটা দেখেন এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস 350 টাকা। এগুলো fixed and final price, wholesale price.
জি।
এটা হবে পিঙ্ক কালার, সবগুলো কালারই কিন্তু আজকে একদম হিট কালার পাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস সেম। আচ্ছা এটা দেখেন শর্টস, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা কটনের ভিতরে থাকবে, নিচে লেস ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে parrot green colour, price same মাত্র 350 টাকা।
350।
এটা দেখেন এটা একটা কালার থাকবে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার থাকবে। আর এটার ভিতর এই কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম 350। আচ্ছা টু পিসের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে 38 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো এক সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। কালার আছে সবগুলো 6টা করে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 350 টাকা। আচ্ছা এখন সব ওয়ানপিস দেখাবো, এমন কাজ করা, এটাও থাকবে 200 করে।
জি। হুম।
এগুলো সবগুলো 200 টাকা, ঠিক আছে? কালারগুলো দেখাই, অ্যাশ কালার, দেন হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম অনলি 200 টাকা।
মাত্র 200 টাকা।
সবগুলো 5টা 6টা করে কালার সেটিং।
জি।
এটা দেখ, এটা গ্রাউন্ড নেক পোর্শনে আমরা কাজ করা ফিতা আছে, 42 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে, এটাও 200 টাকা।
হুম।
কালার আছে প্রায় 6টার মতো, 5-6টা কালার আছে।
জি, প্রতিটা 500 টাকা করে কালার।
আচ্ছা প্রাইস সেম 200 টাকা। ভিউয়ার্স এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, এটাও লিলেন কটন, প্রাইস থাকবে অনলি 200 টাকা।
হুম। 200 টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার, এটা হবে yellow colour, lemon colour, then হচ্ছে পিঙ্ক কালার।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতর, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, গোল প্যাটার্নে আছে।
জি।
কালারগুলো দেখাই। এটা দেখেন রানী গোলাপি কালার, মেরুন কালার, এটা ইয়েলো কালার। প্রাইস থাকবে 200 করে।
জি।
এক পিসও পাইকারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ একটা অ্যাডভান্স করবেন। আর যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, এখান থেকে 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে কামিজ।
হ্যাঁ, এটা কামিজ।
আচ্ছা, এটাও 200।
এটাও 200 টাকা।
কালার আছে 3-4টা, তাই না?
কালার হবে 4।
আচ্ছা, 4টা কালার দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালার, নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, সরি লেস ওয়ার্ক করা, এটা গোল প্যাটার্নে আছে গ্রাউন্ড, তাই না?
জি।
এটাও 200 টাকা।
এটাও 200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা নেক পোর্শনে কিন্তু হচ্ছে ডলার স্টোন করা আছে, এটা নায়রা প্যাটার্নে, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
কালার আছে প্রায় 5টার মতো।
জি।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা দেখেন, এটাও 200।
এটাও 200।
আচ্ছা, কালারগুলো দেখাই, এটার ভিতর 5টা কালার আছে। যে কোনো এক পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।